Banipith Sikshangan এর আরও একটি নতুন উপস্থাপনায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের উপস্থাপনাটি মূলত সাজেশন কেন্দ্রিক। শুরু হয়ে গেছে পরীক্ষার সিজন, সমস্ত ইউনিভার্সিটিতেই কম বেশি পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে এবং পরীক্ষার সিজন শুরু হয়ে গেছে। তাই আমি চেষ্টা করব মোটামুটিভাবে আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য কিছু পরীক্ষার সাজেশন কেন্দ্রিক ভিডিওস আপলোড করতে। তো আজকে Calcutta University র 5th সেমিস্টারের স্টুডেন্ট যারা আছো তাদের জন্য তাদের যে cc 11 পেপারটা রয়েছে সেই cc 11 পেপারের সাজেশনটা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো আজকে সাজেশনটা দেখে নেওয়া যাক। তো আজকের cc 11-এর সাজেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলে রাখা দরকার। এই যে সাজেশনটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা মূলত সাহিত্যের রূপরীতি কেন্দ্রিক। তো সাহিত্যের রূপরীতি এই বিষয়টা নিয়ে অনেক স্টুডেন্টদের মনে অনেক রকম কনফিউশন থাকে, অনেক রকম ভুল বা ভ্রান্ত ধারণা থাকে। অনেক টিচাররাই অনেক সময় অনেক ভুল ধারণা স্টুডেন্টদের মনে এই বিষয়টাকে নিয়ে প্রথিত করে দেন। সেটা হচ্ছে এই বিষয়টা নাকি বোঝাবার কিছু নেই, এই বিষয়টা নাকি শুধু মুখস্থ করতে হয়, বইপত্র কিনে বা নোটসপত্র মুখস্থ করলেই হয়ে যায়। অ্যাকচুয়ালি বিষয়টা সেরকম নয়। সাহিত্যের রূপরীতি খুব প্রপারভাবে এবং সুন্দরভাবে বোঝানো যায়। তো যারা আমার সঙ্গে পার্সোনালি ক্লাস করেছো তারা জানো যে এই সাহিত্যের রূপরীতির যে টপিকগুলো রয়েছে সেই প্রত্যেকটা টপিক আমি প্রপারভাবে বুঝিয়েছি এবং বোঝানোর পর সাজেশন করে এবং নোটস প্রোভাইড করে তারপর আমি আমার স্টুডেন্টদেরকে এই বিষয়টা পড়িয়েছি। তো তোমরা যারা এই বিষয়টা নিয়ে সমস্যায় পড়েছো বা এই বিষয়টা মুখস্থ করে পড়েছো, অ্যাকচুয়ালি রোট লার্নিং তো ভালো নয়, মুখস্থ করে যেটা পড়া হয় সেটা মাথায় খুব একটা ভালো রকম ঢোকে না বা সেটা নিয়ে পরীক্ষা দেওয়ার সময় বিভিন্ন রকম সমস্যা হয়। তো তোমরা যারা এই বিষয়টা মুখস্থ করে পড়েছো তাদের হয়তো নানান রকম সমস্যা হয়েছে। তো তাদের জন্য বলবো তোমরা পার্সোনালি আমার সঙ্গে পড়ার জন্য যোগাযোগ করতে পারো নেক্সট সেমিস্টার থেকে, অর্থাৎ 6th semester থেকে। তো তোমরা যদি এটা মনে করে থাকো যে তোমাদের বিষয়গুলো বোঝা প্রয়োজন, তো তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো পরবর্তী সেমিস্টারের জন্য। তো চলো তোমাদেরকে এই বিষয়টার যে সাজেশন রয়েছে সেটা বলি এবং তার সঙ্গে সঙ্গে এই পেপারটা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কিভাবে আনসার রাইটিং করবে, কিভাবে পরীক্ষায় প্রশ্নগুলো ফেস করবে, সেই সমস্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। cc 11-এ যে প্রশ্নগুলো এবছরে 10 নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো বলার আগে বলবো যাদের সাজেশনটা খুব প্রয়োজন তারা অবশ্যই খাতা পেন নিয়ে বসো এবং প্রশ্নগুলো লিখে নাও। তার কারণ হচ্ছে এই প্রশ্নগুলো পরীক্ষাতে তোমাদেরকে খুব হেল্প করবে আশা করছি। তো cc 11-এ 10 নম্বরের প্রশ্ন মডিউল 1, 1 নম্বরে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে মহাকাব্য থেকে ইম্পর্টেন্ট কিছু টপিক করবে, সেটা হচ্ছে মহাকাব্যের সংজ্ঞা করবে, এর বৈশিষ্ট্য করবে এবং এর শ্রেণী বিভাগগুলো করবে। সাহিত্যিক মহাকাব্য এবং প্রাচীন মহাকাব্যের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটাও গুরুত্বপূর্ণভাবে করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে সনেটের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং একটা সনেটের আলোচনা, যে কোনো একটা গুরুত্বপূর্ণ সনেট বাংলা সাহিত্যের সেটাকে কেন্দ্র করে সেটার ডিটেলস আলোচনা করবে।
নেক্সট যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য, যে কোনো একটা একাঙ্ক নাটকের আলোচনা। প্রসঙ্গত অবশ্যই এর সংজ্ঞা, বাংলা একাঙ্ক নাটকের ধারা, কারা কারা নাট্যকার রয়েছেন এই সম্পর্কে ডিটেলস তথ্য জেনে রাখতে হবে। নেক্সট যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কবিগানের উদ্ভবের যে প্রেক্ষাপট বা পটভূমি রয়েছে সেটা উল্লেখ করে কবি গান কাকে বলে এবং কবিওয়ালা যারা ছিলেন তাদের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট যে গুরুত্বপূর্ণ টপিকটা রয়েছে সেটা হচ্ছে ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডির সংজ্ঞা, এর বৈশিষ্ট্য এবং যে কোনো একটা ট্র্যাজেডি সম্পর্কে আলোচনা করো। তো এই যে টপিকগুলো বললাম যেগুলোর মান 10 নম্বরে এই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে করতে হবে। এগুলো কিন্তু শুধুমাত্র মুখস্থ করার টপিক নয়, এই টপিকগুলোর ভেতরে অনেক ধারণা গঠনের ব্যাপার থাকে। তার কারণ এই যে টপিকগুলো রয়েছে এগুলোর মধ্যে সাহিত্যের যে রূপরীতিগত বিভিন্ন বিভাজন রয়েছে, মানে এগুলোর মধ্যে আমাদের কিছু ভারতীয় সাহিত্য রয়েছে, কিছু পাশ্চাত্য সাহিত্য রয়েছে। কেননা এই ধরনের রূপরীতি নিয়ে পাশ্চাত্যেও লেখা হয়েছে, পাশ্চাত্য মানে বিদেশে বিদেশে লেখা হয়েছে, আমাদের ভারতেও এই নিয়ে বা বাংলায় এই নিয়ে লেখা হয়েছে। তো বিদেশি সাহিত্যের সঙ্গে বাংলার কিছু মিল অমিল রয়েছে, কিছু অনুপ্রেরণামূলক ব্যাপার রয়েছে, মানে ইনফ্লুয়েন্স কিছু রয়েছে। তো এই সমস্ত অনেক রকম ডিটেলিং ব্যাপার থাকে যেগুলো বুঝে পড়লে সেই পড়াটা অনেক বেশি এফেক্টিভ হয়, অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। তো তোমরা যারা সেইভাবে পড়াশোনাটা করোনি, এখন পরীক্ষা দিতে গিয়ে বা কোয়েশ্চেন ফেস করতে গিয়ে নানান রকম প্রবলেম তোমাদের হতে পারে। তো সেমিস্টারের শুরু থেকে সেইভাবে পড়াটা দরকার, ঠিক আছে? তো তার জন্য ভালো গাইড প্রয়োজন। তো তোমরা যারা মনে করছো তোমাদের ভালো গাইডের দরকার আছে, পরবর্তী সেমিস্টার থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার কাছে পার্সোনালি পড়ার জন্য নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। 6th semester থেকে 5th semester পরীক্ষার পরেই যোগাযোগ করতে পারো 6th সেমিস্টারে পড়ার জন্য। আর যারা 5th semester routine পাওয়ার পর আমার কাছে পড়ার জন্য যোগাযোগ করেছিলে, যাদেরকে আমি শেষ মুহূর্তে কন্ট্যাক্ট করেছে বলে ভর্তি নিতে পারিনি, তাদেরকেও রিকোয়েস্ট করব তারা 6th সেমিস্টারের শুরু থেকে আমার সঙ্গে যোগাযোগ করো। কারণ তোমাদেরকে ভর্তি না নিতে পারলে বা শেষ মুহূর্তে এইভাবে তোমরা রিকোয়েস্ট করো আমি না করে দিই, এটা কিন্তু আমারও খুব খারাপ লাগে। বা যারা শেষ মুহূর্তে আমার থেকে সাহায্য চেয়েছো, নানাভাবে হোয়াটসঅ্যাপ করেছো, ফোন করেছো, আমি কোনো কারণে তাদেরকে হেল্প করতে পারিনি, বা এত শেষ মুহূর্তে সাহায্য চাইলে আমি কী করে সাহায্য করবো বলো? তো আমারও এগুলো খারাপ লাগে যে স্টুডেন্টদেরকে কোনোভাবে আমি সাহায্য করতে পারছি না। তো আমার যে সমস্যাটা রয়েছে সেটা তোমরা বোঝো। তো প্রথম থেকে কন্ট্যাক্ট করো, প্রথম থেকে ভর্তি হও, আমি নিশ্চয়ই সর্বতোভাবে তোমাদেরকে হেল্প করব। তো Calcutta University র প্রচুর কলেজের স্টুডেন্ট অলরেডি আমার সঙ্গে যুক্ত রয়েছে, 5th সেমিস্টারে তারা ক্লাস করছে। তো তোমাদেরকেও বলছি যারা করতে ইচ্ছুক আছো ক্লাস, তারা যোগাযোগ করো। তো ষষ্ঠ সেমিস্টারে ওঠার সঙ্গে সঙ্গে যোগাযোগ করো, আমি নিশ্চয়ই সব রকমভাবে তোমাদেরকে হেল্প করব। এইভাবে পরীক্ষার রুটিন দিয়ে দেওয়ার পর বা একদম শেষ মুহূর্তে এসে বারবার ফোন করে হেল্প চাইলে আমি সাহায্য করতে পারছি না, সেখানে আমারও কিছু ব্যর্থতা রয়েছে, তো আমিও বাধ্য হচ্ছি যে তোমাদেরকে ফিরিয়ে দিতে, আমারও এগুলো খারাপ লাগে। তো ওই জন্য বারবার করে আমিও বলছি তোমরাও এমনভাবে যোগাযোগ করো যাতে করে আমি সাহায্য করতে তোমাদের পারি, ঠিক আছে?
তো যাই হোক, চলো এবার 5 নম্বরের টপিকে চলে যাই। 5 নম্বরে যে টপিকগুলো রয়েছে সেখানে তোমরা যেগুলো করবে সেটা হচ্ছে হাইকু করবে, রুবাই, লিমেরিক, গীতি কবিতা, এগুলো কিন্তু 5 নম্বরের জন্য করবে। এবং এখানে জাস্ট এগুলো ধারণা নিয়ে রাখবে, এরকম নয় যে পাতার পর পাতা মুখস্থ করতে হবে। 5 নম্বরের টপিক জাস্ট জিনিসটা কাকে বলে, তার সংজ্ঞা, বৈশিষ্ট্য, জাস্ট একটা ইনিশিয়াল ধারণা এবং বাংলায় কী কী সৃষ্টি হয়েছে সেটা সম্পর্কে এরকম একটা সংক্ষিপ্ত ধারণা নিয়ে রাখলেই হবে। এছাড়া কমেডি, প্রহসন, কাব্যনাটক, নৃত্যনাটক, গ্রিক ট্র্যাজেডি এবং শেক্সপিয়ারিয়ান যে ট্র্যাজেডি রয়েছে তাদের মধ্যে কিছু পার্থক্য থাকলে সেই পার্থক্যটা কী, সেই পার্থক্য সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা জেনে রাখবে। পেত্রার্কীয় সনেটের বৈশিষ্ট্য জেনে রাখবে। তো এগুলো মোটামুটি 5 নম্বরের জন্য তোমরা করে রাখবে। এরপর মডিউল 2-তে চলে আসি। মডিউল 2-তে 10 নম্বরের জন্য যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো মনস্তাত্ত্বিক উপন্যাসের বৈশিষ্ট্য, এই যে কোনো একটা মনস্তাত্ত্বিক উপন্যাস সম্পর্কে আলোচনা। নেক্সট আঞ্চলিক উপন্যাসের বৈশিষ্ট্য, যে কোনো একটা আঞ্চলিক উপন্যাস সম্পর্কে আলোচনা। পরবর্তী প্রশ্ন রাজনৈতিক উপন্যাসের বৈশিষ্ট্য, একটা রাজনৈতিক উপন্যাস সম্পর্কে আলোচনা। পরবর্তী প্রশ্ন ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্য, যে কোনো একটা ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে আলোচনা। পরবর্তী প্রশ্ন রোমান্স ধর্মী উপন্যাসের বৈশিষ্ট্য, যে কোনো একটা রোমান্স ধর্মী উপন্যাস সম্পর্কে আলোচনা করো। এরপর চলে আসি 5 নম্বর প্রশ্নে, এই মডিউলেরই 5 নম্বর প্রশ্ন, ইতিহাসাশ্রয়ী উপন্যাস এবং খাঁটি ঐতিহাসিক উপন্যাস, এই দুটোর মধ্যে কি পার্থক্য আছে? এখানেও কিন্তু সেই ধারণা গঠনের ব্যাপার। ইতিহাসাশ্রয়ী উপন্যাস আর খাঁটি ঐতিহাসিক উপন্যাস, অনেক জায়গাতে আবার এটা নিয়ে কনফিউশন হয় যে দুটো তো একই জিনিস, ইতিহাস নিয়ে লেখা উপন্যাস আর সেটাই তো ইতিহাসাশ্রয়ী উপন্যাস, আর খাঁটি ঐতিহাসিক উপন্যাস সেখানেও ইতিহাসের ঘটনাই থাকে, কিন্তু ব্যাপারটা এরকম নয়, সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য থাকে। এটাই বোঝানোর ক্লাসের উপকারিতা, যেখানে ক্লাসগুলো বোঝানো কেন্দ্রিক হয় সেখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয় যে ইতিহাসাশ্রয়ী আর খাঁটি ঐতিহাসিক দুটো জিনিসের মধ্যে কি পার্থক্য আছে। সেটা বঙ্কিমচন্দ্রের লেখা অনেক উপন্যাস আছে যেখানে এই বিষয়গুলোর মধ্যে পার্থক্যগুলো সুনিশ্চিত করা যায়, যে খাঁটি ইতিহাস কোনটা আর ইতিহাসাশ্রয়ী কোনটা। ইতিহাসকে আশ্রয় করে লেখা মানেই কোনো উপন্যাস কিন্তু খাঁটি ঐতিহাসিক হয়ে যায় না, কেননা ইতিহাসের কাহিনীর মধ্যে অনেক সময় যিনি উপন্যাসিক থাকেন তিনি অনেক কল্পনার যে রস সেটা মেশান বা কল্পনার রং মেশান। তো কল্পনার রং বেশি করে মিশে গেলেই সেটা তখন ইতিহাসাশ্রয়ী হয়েও কাল্পনিক ঘটনাটা সেখানে বেশি প্রাধান্য পায়। তো এই ব্যাপারগুলো বোঝানোর জায়গা সেখানে অনেক ক্ষেত্রে থাকে। সেই জন্য রূপরীতির পেপার মানেই সেটা শুধুমাত্র নোটস ওরিয়েন্টেড বা মুখস্থ ওরিয়েন্টেড পেপার, এটা ভুল ধারণা। তো যেখানে যেখানে এইরকমভাবে পড়ানো হয়েছে বা হয় সেগুলো কিন্তু স্টুডেন্টদেরকে ভুল কনসেপ্ট ডেলিভার করা হয়। সেই জন্য বারবার বলছি তোমরা বুঝে সেই রকমভাবে পড়াশুনো করবে প্রথম থেকে। নেক্সট টপিক হচ্ছে ছোট গল্প এবং অনুগল্পের মধ্যে পার্থক্য। নেক্সট হচ্ছে ছোট গল্পের বৈশিষ্ট্য। পরবর্তী টপিক রূপকথার সংজ্ঞা বৈশিষ্ট্য। পরবর্তী টপিক চেতনা প্রভাবরীতি উপন্যাসের বৈশিষ্ট্য এবং পরবর্তী টপিক সামাজিক উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো। তো এইগুলো জাস্ট তোমরা বুঝলে, যদি ক্লাসে ভালো করে কনসেপ্ট বোঝো, নিজেরাই লিখতে পারবে। এবং নোটস পেয়ে গেলে তো খুবই ভালো কথা, আর নিজেরা যদি ক্লাসে বুঝতে পারো নিজেরাই নিজেদের ধারণা থেকে এগুলো লিখে দিতে পারবে। তো 5 নম্বরের জন্য বেশি খাটার বা মুখস্থ করারও প্রয়োজন পড়বে না।
এরপর আসছি মডিউল 3 প্রসঙ্গে। মডিউল 3-তে 10 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হলো প্রবন্ধের সংজ্ঞা, বৈশিষ্ট্য, এর শ্রেণী বিভাগ আলোচনা করো। নেক্সট হচ্ছে ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ ও বস্তুনিষ্ঠ প্রবন্ধের মধ্যে পার্থক্য আলোচনা করো। একটি ভ্রমণ সাহিত্য সম্পর্কে আলোচনা করো। ডায়েরির সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং এর উদাহরণ দাও। ডায়েরি মানে ডায়েরি সাহিত্য, যে ডায়েরিটা সাহিত্য জাতীয় রচনা হয়ে ওঠে সেটা। নেক্সট হচ্ছে রম্য রচনার বৈশিষ্ট্য, একটা রম্য রচনা সম্পর্কে আলোচনা করো। এই জায়গাটা থেকে 5 নম্বরে যে প্রশ্নগুলো করবে সেগুলো হলো সমালোচনা সাহিত্যের বৈশিষ্ট্য আলোচনা করো। আত্মজীবনী যে গ্রন্থ হয় তার লিখন শৈলী কেমন হবে, লিখন শৈলী মানে হচ্ছে লেখার স্টাইল, যিনি লিখছেন তার লেখার কি বৈশিষ্ট্য রয়েছে, এগেইন এগুলো সব বোঝানোর জায়গা। নেক্সট, ভ্রমণ কাহিনী কখন সাহিত্য হয়ে ওঠে, খুব ইম্পর্টেন্ট টপিক এবং এগেইন এটা বোঝাবার জায়গা যে একটা ভ্রমণ কাহিনী কখন সেটা সাধারণ ভ্রমণ যে বৃত্তান্ত সেটা থাকবে আর কখন সেটা সাহিত্য হয়ে উঠবে। স্মৃতিকথার লিখন শৈলী কেমন হবে, লঘু প্রবন্ধের বৈশিষ্ট্য কেমন হবে বা লঘু প্রবন্ধের বৈশিষ্ট্য কী, জীবনী ও আত্মজীবনীর মধ্যে পার্থক্য কী, গবেষণামূলক প্রবন্ধের বৈশিষ্ট্য কী। এই ধরনের প্রশ্ন করে গেলে তোমরা কিন্তু পরীক্ষায় 100% অনেক কিছুই কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে করে CC 11টা যদি তোমরা তৈরি করো তাহলে আশা করা যাচ্ছে তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। এবং যদি প্রথম থেকে রূপরীতির পেপারটা কেউ বুঝে পড়ে, আমি বারবার বলছি এটা কিন্তু বুঝে পড়ার পেপার, কেউ যদি এটা ভেবে নিয়ে থাকো যে রূপরীতির পেপার মুখস্থের পেপার, বা কাউকে যদি এরকম বোঝানো হয়ে থাকে যে রূপরীতির পেপার মানে সেটা মুখস্থের পেপার, এটা কিন্তু রং কনসেপ্ট, ভুল কনসেপ্ট। রূপরীতির পেপারে প্রচুর জায়গা বোঝবার থাকে, এই বোঝবার জায়গাটায় যদি প্রথম থেকে ভুল থেকে যায় তাহলে কিন্তু একটা স্টুডেন্টের মধ্যে এইটুকু সেন্সও গড়ে ওঠে না যে গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক এগুলোর মধ্যে ইনিশিয়াল পার্থক্যটা কোথায় আছে। আমি অনেক সময় এরকম স্টুডেন্ট ফেস করেছি বা দেখেছি যে সে সাহিত্যের স্টুডেন্ট, সে বাংলা অনার্স পড়ছে, তার জেনারেল সেন্স নেই যে প্রবন্ধ কাকে বলে, উপন্যাস কাকে বলে, গল্প কাকে বলে, ছোট গল্প কি, উপন্যাস কি, এগুলোর মধ্যে পার্থক্য কী। অ্যাকচুয়ালি এই সেন্সগুলো আমাদেরকে দেওয়ার জন্যই রূপরীতি পেপারটার অবতারণা করা হয়েছে। রূপরীতি পেপারটা আমাদেরকে সাহিত্যের এই যে ভিন্ন ভিন্ন আঙ্গিক সেটা সম্পর্কে একটা সেন্স দেয় বা ধারণা দেয়। টোটাল পেপারটাই বোঝবার পেপার। তো আমার কাছে যারা পড়েছে তারা জানে, কলকাতার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজের স্টুডেন্ট আমার কাছে পড়েছে, তাদেরকে কিন্তু গোটা পেপারটা আমি ডিটেলস ধরে ধরে বুঝিয়েছি। তো যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, সরাসরি যুক্ত হতে চাও আমার সঙ্গে বাণীপীঠ শিক্ষাঙ্গনের ক্লাসে, তারা অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। 6th সেমিস্টারের জন্য তোমাদের এটা ফাইনাল ইয়ার, ফাইনাল সেমিস্টার, তো পড়াশোনার সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করো না, করাটা উচিতও না। তো যদি পড়তে চাও যোগাযোগ করো। আর এই সাজেশনটা থেকে অবশ্যই তোমরা এই পরীক্ষায় উপকার পাবে, তোমাদের উপকৃত করাটাই আমাদের উদ্দেশ্য। তো অবশ্যই ভালো করে পরীক্ষা দাও সবাই, পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ সবাই।